টানা 4 ম্যাচ পর ওয়ানডেতে জয় পেল বাংলাদেশ। মাঝে শ্রীলঙ্কার বিপক্ষে একটা জয় বাদ দিলে দাঁড়ায় ৮ ম্যাচ। আফগানিস্তানের বিপক্ষে এমন সিরিজ হারের পর আবারও ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে ৭৪ রানের বড় ব্যবধানে। শনিবার প্রথমে ব্যাট করতে নেমে ২০৮ রানের পুঁজি দাঁড় করায় বাংলাদেশ। জবাব দিতে নেমে ভালো শুরু করার পরও Rishad Hossain এর ঘূর্ণিতে ১৩৩ রানে গুটিয়ে পড়ে সফরকারীরা। ম্যাচ জয়ের পর অধিনায়ক মেহেদী হাসান মিরাজ শোনালেন আশ্বাসের বাণী। তিনি বলেন, অবশ্যই এই ম্যাচটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। আমরা শেষ ৫টি ম্যাচ খেলেছি, কিন্তু কোনোটি জিততে পারিনি। তারপর আমরা বিশ্বাস রেখেছিলাম যে আমরা আবারও শক্তভাবে ফিরে আসব। আফগানিস্তানের বিপক্ষে বোলাররা বেশ ভালোভাবেই করেছিল, কিন্তু ব্যাটাররা দায়িত্ব নিতে পারেনি। যেভাবে ব্যাটিং করেছিল, বাংলাদেশের ব্যাটিং আসলে অতটা খারাপ না। ওয়ানডে সিরিজের আগে টি-20তে আফগানিস্তানদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। তাই প্রশ্ন উঠছিল, হঠাৎ কেন এমন ছন্দপতন? সেই প্রশ্নের উত্তরে মিরাজ জানালেন ব্যাটিং সমস্যা নিয়ে। তিনি বললেন, আমার মনে হয় ছেলেরা খুব ভালো খেলেছে। আপনারা জানেন আমরা গত ৪-৫টা সিরিজে অনেক টি-20 ম্যাচ খেলেছি, খুব বেশি ওয়ানডে খেলিনি। তবে এখন যেহেতু আমরা ওয়ানডে খেলছি, এটা আমাদের মানিয়ে নিতে সাহায্য করেছে। গেল ম্যাচেও দুই ওপেনারই ব্যর্থ হয়েছেন, তবে মিডল অর্ডাররা দায়িত্ব নিয়েছেন। সেই দিকে Rishad Hossain এর ছোট ক্যামিও খেলেছেন, তার প্রশংসা করেছেন মিরাজ। তিনি বলেছেন, হ্যাঁ, ওপরে যে ব্যাটাররা ব্যাট করেছে, শান্ত ও হৃদয়, তারা যেভাবে ব্যাট করেছিল সেটা দারুণ ছিল। মাঝে অভিষিক্ত হওয়া মাহিদুল ইসলাম অঙ্কনও পরিস্থিতি বুঝে খেলেছে। সেই দিকে রিশাদের ইনিংসটা দারুণ ছিল। ম্যাচ জিতলেও মিরাজ ব্যাটারদের মনে করিয়ে দিয়েছেন তাদের কাজ কি। ব্যাটারদের প্রতি বার্তা দিয়ে তিনি বলেন, আমি আশা করি ক্রিকেটাররা বুঝতে পারবে আমাদের কি করা দরকার। আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করছি। ব্যাটসম্যানদের ইতিবাচক খেলতে হবে এবং রানের দিকে মনোযোগ দিতে হবে, কারণ যদি আমরা স্কোরবোর্ডে ভালো রান তুলতে পারি তবে নিশ্চিতভাবে আমরা ম্যাচ জিততে পারবো। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.